Finally wait is over. অনেক দিনের ইচ্ছা ছিল এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু নানান ব্যস্ততার কারণে ভিডিওটা দেওয়াই হচ্ছিল না। তো আজকে সময় করে একদম ভিডিও এডিটিং থেকে আরম্ভ করে সব কিছু করে রাখছি, যাতে তোমাদের আমি সময় মতো ভিডিওটা পোস্ট করে দিতে পারি। তো একদিন আগে শর্টসে তোমরা দেখে নিয়েছো যে আমরা গেছিলাম কিন্তু ঘুরতে, আর আমরা তিন বান্ধবী মিলে ঘুরতে গেছিলাম একটা ক্যাফেতে, আর সেখানে আমরা একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছি। কী কী অর্ডার করেছিলাম বলে দিই। চিকেন চাউমিন, ও আচ্ছা ফার্স্টে ছিল স্যান্ডউইচ, চিকেন কিছু একটা স্যান্ডউইচ ছিল, ভুলে গেছি নামটা। দেন আমরা নিয়েছিলাম চিলি চিকেন। আর খাওয়া দাওয়া করে সবার লাস্টে মনে পড়েছে একটুখানি পাস্তা খেতে, তো এখানে চিকেন হোয়াইট সস পাস্তা কিন্তু অর্ডার করা হয়েছিল। তো খাবারগুলো না ওরা খুব তাড়াতাড়ি দিচ্ছিল, স্টার্টার মেন কোর্স সব কিছু একসাথে দিয়ে দিয়েছিলো। বাই the way খাবারের কোয়ালিটি কিন্তু অসাধারণ ছিল। আর ক্যাফেটার অ্যাম্বিয়েন্স এতটা ভালো না, আমি তো তোমাদেরকে পুরো ক্যাফেটা কভার করতেই ভুলে গেছি। সাইড দিয়ে তো একটা রুপটপও ছিল, বাট যাই হোক রুপটপটা তোমাদের সাথে কভার করা হয়নি, সেটা নেক্সট টাইম ডেফিনেটলি শেয়ার করব। আর এখানে তো আমাদের জমে গেছে বহুদিন মানে জমে থাকা গল্প আর কি, সেগুলো তার ক্যামেরার সামনে বলা যায় না, তাই সাউন্ডটা মিউট করে দিয়েছি। অ্যান্ড লাস্টলি আমরা নিয়ে নিয়েছি মশালা কোক। যদিও বা আমার কোকের থেকে সোডাটা বেশি পছন্দের, কিন্তু এখানে সোডাটা অ্যাভেলেবেল যেহেতু ছিল না তাই বাধ্য হয়ে কোকটা নিলাম। আর এটা ফিনিশ করতে কিন্তু কারোরই বেশিক্ষণ লাগেনি। আর এখানে দেখতে পাচ্ছ এরা বইপত্র নিয়ে এত ব্যস্ত কেন? না না, পড়ার জন্য তো একেবারেই নয়, বাড়িতেই পড়ি না আমরা, আবার ক্যাফেতে একদমই ছবি তোলার জন্য আমাদের এখানে এত বইপত্র নিয়ে, কে কোন বইটা নিয়ে ছবি তুলবে, কার ছবিটা কতটা ভালো আসবে। অ্যান্ড ফাইনালি সব কিছু ছেড়ে ছুড়ে বাড়ি আসার পালা।
সত্যি কথা বলতে মনটা বেশ খারাপ হচ্ছিলো, কারণ সাতটা বছর আমরা একসাথে কাটিয়েছি এবং প্রত্যেক দিন আমাদের দেখা হতো। তো এখন তো একদমই দেখা হয় না, হয়তো চার পাঁচ মাস পর একবার দেখা হয়। যাই হোক, সব কিছু নিয়েই লাইফ। ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। Please do like, share, subscribe.